হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। And welcome back to my another new video. আমি তোমাদের গত ভিডিওতে বলেছিলাম যে আমি একটা সিরিজ Start করতে যাচ্ছি, PLASMA গান দিয়ে রিজন ওঠার সিরিজ।
Get too close and you might get burned.
তো সেখানে তোমরা এত একটা কমেন্ট করোনি, কারণ সেই ভিডিওতে এত একটা সাপোর্ট হয়নি। যারা সেই ভিডিও এখনো দেখোনি তা তোমরা এখনই সেই ভিডিওটা দেখে আসো। এটা হচ্ছে সেই ভিডিওর সেকেন্ড পার্ট। আমরা যে গানটি দিয়ে রিজন উঠবো সেই গানটি হচ্ছে PLASMA গান। চলো আমি সেই গানটি গানটি সিলেক্ট করে দেখে নিয়ে আমি কত স্কোর করছিলাম। আগের বার তো আমি বেশি স্কোর করতে পারিনি, অথবা রিজন উঠতে পারিনি আমি আগের বার। আগের বার আমি নয়শো চৌষট্টি স্কোর করছিলাম, আমাদের রিজন উঠতে বারোশো চৌত্রিশ ছত্রিশ স্কোর লাগে। চলো এবারে দেখি এই ভিডিওতে আমরা রিজনে ওঠার চেষ্টা করব। আমার কিন্তু আর বেশি স্কোর প্রয়োজন নেই, মাত্র আর আমার তিনশো স্কোর প্রয়োজন, তাহলে আমি গাজীপুরে ঢুকতে পারবো।
Wow, very dangerous!
আর যদি দেখি আমরা চেষ্টা করব গাজীপুরে ঢুকে ঢাকা ডিভিশনে ঢোকার। তোমরা যদি বেশি করে সাপোর্ট করো আর যদি তোমাদের সাপোর্ট পাই তাহলে আমি এটার থার্ড পার্টও আনবো।
Get too close and you might get burned.
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
থার্ড পার্টে আমি ওই গাজীপুর ডিভিশনে ঢোকার চেষ্টা করব। আর তোমরা অবশ্যই সাপোর্ট করো আমাকে। তোমরা দেখছি দিন দিন সাপোর্ট কমিয়ে দিয়েছো, তোমরা সবাই মিলে সাপোর্ট করে দিও। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। গাইস, তোমাদেরকে লাইক সাবস্ক্রাইবের কথা বলতে হয়, তোমরা সবাই ঝটপট করে লাইক সাবস্ক্রাইব করে দাও। আর চলো মূল ভিডিওতে যাওয়া যাক।
तो चलिए शुरू करते हैं।
আমি এখান থেকে চলেই যাচ্ছিলাম লুটপাট করে, ক্যাপ্টন থেকে চলে যাচ্ছিলাম, PLASMA জম্বি পেয়ে গেছি। তখন থেকে পিছিয়ে থেকে জানি একটু ফায়ার দেয়, তখন আমি জুম করে দেখি পিছিয়ে থেকে এটাকে ফায়ার দিচ্ছিল। তাকে আমি অল্প কিছু ড্যামেজ দিই, তারপর সে দেখি গ্লোয়াল ফালাই দেয়। আমি তাকে গ্লোয়ালটা ভেঙে দিই, তখন আমি তাকে গ্লোয়ালটা ভাঙতে থাকি, তার গ্লোয়ালটা কি ভাঙছে না এখনো, আমার দিকে কাউন্টডাউন শুরু হয়ে গেছে, রিলিফ এসে পড়েছি। তারপরে এটাকে অল্প কিছু যাতা দিয়ে তাকে কিন্তু আমরা একবারে নক আউট করে দিই। চলো আমরা তাকে একবারে ক্লিয়ারই করে দিই। PLASMA দিয়ে একটা কিল করেছি।
Triple kill.
বিয়ার র্যাঙ্কে কিন্তু ডোতে একটা কিংবা দুইটা কিল করলে একশো প্লাস পাওয়া যায়।
Enemy eliminated here.
আর আর দেখছি উপর থেকে এনিমি নামছে নাকি। চলো আমাদের টিমমেটও কিন্তু মরে গেছে, তাকেও কিন্তু রিভাইভ দিতে হবে। গাইস, আমার কিন্তু টিমমেটকে রিভাইভ দেওয়া শেষ, এখন আমি এখান থেকে চলে যাচ্ছি। টিমমেটকে রিভাইভ দিয়েছি, টিমমেটকে রিভাইভ দিয়ে আমি বলে দিয়েছি যে যাতে তুমি মরো না, আমার কিন্তু কিল করতে হবে। আমি যখন হিটলিস্ট কিনতে যাবো, ওখান থেকে সামনে যে ভেন্ডিং মেশিন আছে সেখান থেকে আমি হিটলিস্ট কিনবো। তখনই দেখি ভাই আমার টিমমেটটা আবার নক হয়ে যায়। সে বলে তাড়াতাড়ি এখানে আসো, এখানে এনিমি আসছে। সেই এনিমিটাই যেটা নাকি একটু আগে আমি মারলাম টিমমেটকে রিভাইভ দেওয়ার আগে, সেই এনিমি নাকি এখানে নেমেছে। আমি দেখতেছিলাম উপরে থেকে এনিমি নামতেছে নাকি আরো, যেহেতু সেই টিমমেটটাকে মনে হয় রিভাইভ দিয়েছে, সেও মনে হয় এই জায়গাতে আছে, কিন্তু তাকে আমি পাইনি এখানে।
ভেন্ডিং মেশিন আছে তো প্লেয়ার আছে।
চলো দেখি সামনে গিয়ে আছে নাকি।
ওইসে কোনে চালে
সে মনে হয় এখন এখানে লুট করছে, যেহেতু তার লুট এখানে আছে, টিমমেটকে মেরে সে কিন্তু লুটটা নিয়েছিল।
প্লেয়ার সামনে।
তখনই দেখি এখানে বসে আছে ভাই, তাকে আমি এখানে যাতা দিয়ে মারি, কিন্তু দেখি গ্লোয়াল ফালাই দিই, কিন্তু সে গ্লোয়াল ফালাই লাভ কি ভাই, আমি এখানে যে গুলি চালাচ্ছি সেকেন্ডে তোমার গ্লোয়াল ফেটে যাবে। গ্লোয়াল ফাটায় তাকে আমি একবারে ক্লিয়ারই করে দিই।
Quadra kill.
তখন টিমমেটকে আবার রিভাইভ দিতে যাই, কারণ টিমমেট না থাকলে আমি যদি মরে যাই তখন আমাকে কে রিভাইভ দিবে? আর আমার যদি এই প্রতি ম্যাচ খেলে স্কোর না বাড়ায় তাহলে কিন্তু আমি এত একটা রিজন উঠতে পারবো না আজকের ভিতরে। যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি আজকের ভিতরে রিজন উঠবো, আজকে যদি রিজন উঠতে পারি তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর আমি কিন্তু অনেকবার মরে গিয়েছি এই ম্যাচের ভিতরে, তারপর আমাকে টিমমেট রিভাইভ দেয়, তখন আমি এই জায়গায় নামি, তখন পিছন দিকে কেএমপি ফোর্টি দিয়ে ভাই যাচ্ছে, তাকে কিন্তু আমি ফুল মেরে দিয়েছিলাম, কিন্তু এদিকে দেখি আমার টিমমেটও ভাই মরে গিয়েছে আর আমাদের টিম ওয়াইপ আউট হয়ে গেছে। এবারের ম্যাচে এত একটি কিল করতে পারিনি, মাত্র দুইটা কিল করেছি। চলো দেখি কত স্কোর দিয়েছে। আমাদের কিন্তু PLASMA দিয়ে নিরানব্বই স্কোর দিয়েছে, যাই হোক চলবে। চলো নেক্সট ম্যাচে যাওয়া যাক। গাইস আমি এবারের ম্যাচে নেমেছিলাম হচ্ছে ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে এই জায়গাতে মনে হয় বেশি পরিমাণে PLASMA পাওয়া যায়, কারণ এই জায়গাতে আমি বেশিরভাগ সময় PLASMA পাইছি। যেহেতু তোমরা দেখছো আমার কাছে নয়শো স্কোর করা ছিল আগের বার, আমি যতবারই পাইছি এই জায়গাতে PLASMA পাইছি, কিন্তু আমার নেট দেখি ভাই নাই, ভাই নেটের কি হইলো আবার, নেটের প্রবলেম কেন? আমার নেট প্রবলেম রয়েছে, যাক নেট সারছে, নেট প্রবলেম। এই জায়গায় দেখি পি নাইনটি পড়ে আছে, পি নাইনটি ম্যাক টেন থেকে কিন্তু পি নাইনটিটা অনেক ভালো, ম্যাক টেন থেকে ভালো চলে কিন্তু পি নাইনটিন। এই জায়গাতে এসে দেখি PLASMA পড়ে রয়েছে, এই জায়গায় এসে দিয়ে আরেকটা PLASMA, বলছি না যে এই এইসব জায়গায় বেশি পরিমাণে PLASMA পাওয়া যায়, PLASMA গানটা এইসব পরিমাণে এইসব জায়গায় একটু বেশি পরিমাণে পাওয়া যায়। আমি এত বছর গেম খেলে যা বুঝলাম এসব পরি জায়গাতেই বেশি পরিমাণে পাওয়া যায় এইসব PLASMA. আমি যখন পিকে আসি তখন দেখি ওই জায়গায় একটা এনিমি আছে, এনিমিটা আমি দেখছি ফায়ার দিয়েছি, দুই তিনটা ফায়ার লাগে, সে দেখি এখানে গ্লোয়াল ফায়ার দিয়েছে, সে কিন্তু আমাদের হিটলিস্ট প্লেয়ার, তার পিছে পিছে কিন্তু আমাদের যেতে হবে। আমি কিন্তু হিটলিস্ট কিনছি তাকে মারার জন্যই, তাকে মারবো, হিটলিস্ট আমার কিল করতে হবে, নয়তো কিন্তু স্কোর পাবো না। হিটলিস্ট প্লেয়ার দেখে এই জায়গাতে ভাই গাড়ি নিয়েছে, গাড়ি নিয়ে ভাগতেছে ভাই, আমি গাড়ি ফায়ার দিলাম কিন্তু গাড়িটা ফাটলো না কেন বুঝতে পারলাম না, গাড়ি কেন ফাটলো না। চলো আমাদের তার পিছে পিছে যাওয়া দরকার, পিছে পিছে গিয়ে তাকে মারা দরকার, কারণ আমাদের কিল করতে হবে। দেখতেই পাচ্ছিলে যে আগের ম্যাচে কিন্তু আমরা দুইটা কিল করে একশো না নিরানব্বই পাইছিলাম, আমাদের কিন্তু একশো স্কোর পেতে হলে তিন চারটা কিল করতে হবে।
Head there.
আরে গাইস আমার গানে তো ফোর এক্স নাই, ফোর এক্সটা কিনে নিয়ে ফোর এক্স কিনে নিলে zoom করতে জুম করে মারতে সুবিধা হবে, ফোর এক্স দিয়ে জুম করে মারতে সুবিধা হবে আমাদের।
Capturing the target arsenal. Head there.
তাই আমি এখান থেকে এয়ারটা কিনে নিয়ে এসি, ফোর এক্সটা কিনে নিয়ে এসি। চলো এবার সেদিকে একবার ভাই অনেক দূরে চলে গিয়েছে, তার পিছে পিছে চলো যাওয়া যাক। তার পিছে পিছে গিয়ে তাকে মারতে হবে, তাকে না মারলে, তাকে মারলে মনে হয় আমাদের একটা ফার্স্ট কিল হবে।
Head there.
হ্যাঁ এখন পর্যন্ত একটা কিলও করতে পারিনি। তোমার টিমমেট দেখো নি কি ভাই আইডিয়াটা খাটাইছে যে সেখান থেকে টানেল মেরে সে এখান থেকে চলে যাচ্ছে, কিন্তু আমি এখান দিয়ে যাইনি, কারণ এখান থেকে থার্ড পার্টি করবো, আমার টিমমেট ড্যামেজ দিবে, আমি এখান থেকে কিল চুরি করবো। এখান থেকে একটু লাল বাসে দুই তিনটা ফায়ার লাগাই, কিন্তু মারতে পারি না, অল্প কিছু ড্যামেজ দিই তাকে, কিন্তু তাকে মারতে পারি না।
Enemy spotted.
টিমমেট রাশ দেয়, আমি তাকে অল্প কিছু ড্যামেজ দিই, কিন্তু টিমমেটটা চুরি করে নেই। দেখি পিছে আর একটা টিম কি আছে, সে ওয়াল ফালাই, আমি তাকে পেছন দিয়ে চার পাঁচটা শট লাগাই তাকে এখান থেকে আমি মেরে দেই। তখন আমি এই জায়গাতে এসে দেখতে পাই তার টিমমেট একটা এই জায়গাতে এসে তিনটা গ্লোয়াল মেরে রাখছে, তার গ্লোয়াল ফাটাতে চাই কিন্তু গ্লোয়াল ফাটে কোনো কাম হবে না, তিনটা ওয়াল যেহেতু মেরেছে। চলো এই জায়গা থেকে আমরা দেখি আগের বার মতো থার্ড পার্টি করতে পারি নাকি, আমরা দুটো থাকবো, আমার টিমমেট দুইটা কাছে যাবে, তারপর এনিমিটা যেহেতু বার হবে তখন আমি দূরে থেকে মেরে দিতে পারবো। দেখছো কি আইকিউ খাটাইছি, আইকিউ খাটাই রে এটাকে মেরে ফেলছি। আমরা কিন্তু PLASMA দিয়ে আমার কিন্তু দুইটা কিল হয়ে গেছে।
Double kill.
দেখি এবারে মনে হয় নিরানব্বই পাবো। একশো পেতে হলে কিন্তু আমাদের সর্বনিম্ন তিনটা কিল করতে হয়, তিনটার নয় তো চারটা কিল করলে কিন্তু আমরা ফুল পয়েন্ট একশো পেয়ে যাই।
চলো দেখি সেখানে টিমমেটরা বলছে এখানে আসতে, এখানে নাকি আরেকটা PLASMA আছে, কিন্তু আমার আর PLASMA দরকার নেই, একটা PLASMA দিয়ে আমার হয়ে যাবে। গাইস আমি কিন্তু ওই জায়গা থেকে এই জায়গায় এসে পড়ছি, দেখি এখানে একটা ড্রপ লুট করছে কে জানি। আমি তার ওয়াল ফাটানোর চেষ্টা করি, ওয়াল কিন্তু আমি ফুল ফাটাই দিই। তখন দেখি আরেকটা ওয়াল, তখন দেখি এনিমিটা বাগছে, তাকে দশের হেডশট মারি, বডি শট। সেখান থেকে বাঘ ছিল ভাই, কিন্তু আমার, আমার কাছ থেকে কোথায় যাবে, যা তা মেরা তাকে ভাই আমি এখানে ডাইরেক্ট একবার ক্লিয়ার করে দিয়েছি।
Triple kill.
এর মধ্যে মধ্যে কিন্তু আমাদের তিনটে কিল হয়ে গেছে, অথচ আমার মনে হয় শিওর আমি একশোর মতো পেয়ে যাবো। তখন দেখি আমার টিমমেটকে কে যেন ওই দিক থেকে মারতেছে, চলো তাকে গিয়ে আমরা ড্যামেজ দিতে থাকি, দেখি তাকে মারতে পারবো নাকি। এক জায়গাতে একটা ওয়াল মারছে ভাই, নেটে প্রবলেম কেন বুঝতে পারছি না। চলো তাকে মারা যাক। তখন আমি এখানে দেখি পি নাইনটি হাতে চলে এসেছে PLASMA-র বদলি। তখন আমি অল্প কিছু শট মারি, তখন এটা কিন্তু গ্লোয়াল ফেলাই নেই, দেখি এখানে দুইটা বাই লঞ্চ প্যাড দিয়ে আরো এনিমি এসছে। চলো তাদেরকে মারা যাক, কিন্তু মারবো কি ভাই, তাকে কিন্তু ওয়াল শুধু ফালা রাখছে। পি নাইনটি আমার পি নাইনটির বদলে আমার কিন্তু আরেকটা দরকার ছিল PLASMA, যেহেতু এই জায়গায় দেখতে পারছো কাউন্টডাউন হয়ে গেছে। কিন্তু বাগতে যাবো তখন থেকে আমার রাশি বা একটা প্লেয়ার এসে আমাকে ম্যাক্সিমাম দিয়ে জাদা মাইরা মাইরা দেয় গাইস, আর আমি এখানে কিন্তু একবার ক্লিয়ার হয়ে যাই। চলো আজকে নেক্সট ম্যাচে যাওয়া যাক, তৃতীয় নম্বর ম্যাচ। এই ম্যাচটা খেলে কিন্তু আমি একবার PLASMA দিয়ে রিজন উঠে গিয়েছি। চলো সেই ম্যাচে যাওয়া যাক। গাইস আমি কিন্তু এখানে গ্রে বেড নেমেছিলাম, আর এখানে নেমে কিন্তু আমি PLASMA গানটি পেয়ে গেছি। চলো এবার আমাদের কিল করতে হবে। কিল করার জন্য আমি চলে যাই কিন্তু কাতলস্তিয়াত। কাতলস্তিয়াত কিন্তু প্রচুর পরিমাণে এনিমি আছে। টিমমেটটা কিন্তু আমার একটু আগে ওই জায়গা থেকে মরেছিল, পরে বলেছিল তুমি চাইলে কিল করতে যদি চাও তাহলে এই জায়গাতে আসতে পারো, এই জায়গায় প্রচুর পরিমাণে এনিমি আছে। তাই আমি দেরি না করে এই জায়গাতে এসে পড়বো, দেখি সে কে জানি একটা ফায়ার দিচ্ছে। তখন এদিকে আসি দেখি কোনো এনিমি নেই, নিচে গিয়ে দেখি এক জায়গাতে একটা এনিমি আছে উঠেছে, যেটা ফায়ার দিচ্ছিল তাকে আমি শট দিই কিন্তু মরে না, সে গ্লোয়াল ফেলায় দেয়। কিন্তু আমার হাত থেকে কোথায় চলে যাবে, আমি এখানে একটা লঞ্চার মারি আর গ্লোয়ালটা চলে যায়, আর আমি এখানে ড্যামেজ দিয়ে তাকে একবার ক্লিয়ারই করে দিয়েছি, তাকে একবার ক্লিয়ার করে দিয়েছি। কিন্তু এই জায়গা থেকে জানি কে মারে, কিন্তু আমি এখন খোঁজাখুঁজি করি কিন্তু তাকে আর কিন্তু আমি আর পাই না, তাকে খুঁজতে থাকি কিন্তু আর পাই না। জুম দিই তখন দেখি এই জায়গাতে সে ভেন্ডিং মেশিনের দিকে যাচ্ছে, রিভাইভ দিতে চলো আমরা ভেন্ডিং মেশিনের দিকে যাই। গাইস আমি কিন্তু ভেন্ডিং মেশিনের কাছে এসে পড়েছি, এখানে কিন্তু অনেক ফাইট চলছিল, রিভাইভ দিছে মনে হয় এনিমিটা একটা, তার টিমমেটকে মনে হয় সে রিভাইভ দিয়েছে। চলো দেখি এখানে আছে নাকি, সে মনে হয় না এখনো আছে। উপরের দিকে চাই যখন দেখি একটা এনিমি নামছে, তাকে কিন্তু আমি প্রচুর পরিমাণে ড্যামেজ দিই, তারপরে কিন্তু ড্যামেজ দিতেই থাকি, জুম ইন জুম আউট করতে করতে সে কিন্তু একবার ক্লিয়ারই হয়ে গেছে গাইস। আমার কিন্তু এটা দিয়ে মাত্র সবে মাত্র তিনটা কিল হয়ে গেছে। চলো এই জায়গাতে এনিমিটা কিন্তু আমাকে মারতে যাচ্ছিল ভাই, সে কিন্তু আমাকে ওয়াম দিয়ে একটা শট লাগিয়ে দেয়, আর আমি তাকে কিন্তু একবারে ডাইরেক্ট ফিনিশ করে দিই, নক করে দিয়ে। চলো তার রাশিকে তাকে কিল করতে হবে, ক্লিয়ার করে দিই।
Double kill.
আমাদের কিন্তু কিল প্রয়োজন, আমাদের কিন্তু সবাই মাত্র তিনটা কিল হয়েছে, তিনটা গোল কিন্তু করলে কিন্তু একশো প্লাস দেয়, আর তার মানে আমি এখন রিজন উঠে গিয়েছি।
Triple kill.
চলো আমরা এখন আমি যেই কথা দিয়েছিলাম আমি কিন্তু সে কথা রেখেছি, রিজন উঠেছি। আর তোমরাও কিন্তু সবাই কথা দিয়েছিলে যে লাইক সাবস্ক্রাইব করবে, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা সবার বন্ধুদের কাছে শেয়ার করে দাও। এখানে কে জানি ভাই ল্যান্ডম্যান পেতে রেখেছিল, ভাই আমার কাছে দুইটা ল্যান্ডম্যান আছে। আমি এখানে একটা পাতে যাই, তখন এখানে আরেকটা ল্যান্ডম্যানে কিন্তু আমি ফুল ড্যামেজ খেয়ে যাই। তখন আমি এই জায়গাতে এসে একটা মেডিকেট করতে থাকি, কারণ আমি এখান থেকে ফুল ড্যামেজ খেয়ে গেছি। এখন যদি মেডি না করি ওর এনিমি আসলে ভাই আমাকে মেরে দিবে। চলো এদিক দিয়ে যাচ্ছিলাম, তখন থেকে উপরে থেকে মনে হয় ফাইট চলছে গাইস, উপরে কিন্তু ফাইট চলছে, উপরে থেকে কিন্তু আমাকে ফায়ার দিচ্ছিল, কিন্তু সে আমাকে দেখে জাল লঞ্চ ল্যান্ডম্যান পেতেছিল, সে কিন্তু আমাকে দেখে ফায়ার দিচ্ছে। চলো তাকে মারবো।
Help me.
তখন ভাই এদিক দিক দিকে জানি গাড়ি নিয়ে আসছিল, এখানে এখানে কে গ্লোয়াল মারছে।
আমি মরি, আমি
চলো আমরা তাকে গিয়ে দেখি এই জায়গা কে জানি গ্লোয়াল মারছে, এই জায়গা দেখতে হবে। তখন দেখি ভাই এটা গ্লোয়াল মারে এখানে মেরি করছে ভাই, আমি দুই তিনটা শট মারা কিন্তু সে মরে যায়। এখানে যে ডিমারটি ছাড়া আমি ক্লিয়ার দিতে কিন্তু দেখি উপরে দেখা সেটা আমাকে ফায়ার দিতে থাকে।
Quadra kill.
চলো Fire দিলে কোনো লাভ হবে না, আমি এখানে মেডিকেট মেরে নেই।
একদম এরা প্লেয়ার নামতাছে আবার, যেটা মারতাছে নামতাছে।
মেডিকেট মেরে নিয়ে সে কিন্তু আমার রাশি মনে হয় একটা প্লেয়ার এসেছে, তাকে অল্প কিছু ড্যামেজ দিতে চাই কিন্তু সে কিন্তু ওয়ালের ভিতরে চলে যায় প্রচুর ড্যামেজ খেয়ে। আমি এখন রাশি দেখি ভাই এটা Max seven এসে পড়ছে আমার কাছে, ম্যাক্স সেভেন।
Enemy spotted.
সে কিছু বোঝার আগে আমি তাকে নক করে একবারে ক্লিয়ার করে দিই। আমার কিন্তু ওই সাইডে এনিমি ছিল, তাই এই সাইডে আমি একটা গ্লোয়াল মেরে দিই।
Dominating.
উপরেরটাকে কিন্তু মারতে হবে, নয়তো উপরেরটা কিন্তু আমাকে কিন্তু প্যারা দিতে থাকবে, প্যারা দিতে থাকবে উপরেরটা। আর সে দেখি এখানে কি গাড়ি নিয়ে এসেছিলো, আমি গাড়িতে ড্যামেজ দিয়ে গাড়ি ফাটিয়ে দিই।
ফুল ড্যামেজ রানি মানে ফুল ড্যামেজ।
তখন দেখি ভাই সে রাশে এসে পড়েছে, রাশে আমি কিন্তু গ্লোয়াল ফাটাই ধুরুম ধুরুম ড্যামেজ। উপর থেকে কিন্তু ভাই আরেকটা মারছে। আমি এখানে একটা স্কিল মেরে রাশ দিয়ে তার মেরে এদিক দিয়ে এসে পড়ি।
Hit 'em with thrill of battle.
তখন আমি হাতে ম্যাক্স সেভেন কিন্তু আমাদের এটা দিয়ে মেরে দিই, আমি PLASMA দিয়ে ভাই হেডশট মেরে দিই।
মেডি
সে কিন্তু আমাকে মারতে চাইছিল কিন্তু মারতে পারেনি। আমি কিন্তু PLASMA দিয়ে ওম দুরুম শট মেরে হেডশট মেরে দিয়ে তাকে একবার আমি ক্লিয়ারই করে দিয়েছি।
Unstoppable.
চলো উপরেরটা কিন্তু আমাকে প্রচুর পেন পেন দিচ্ছে সকাল প্রথম থেকেই। চলো তাকে মারা যাক, কিন্তু তাকে তো আমি খুঁজে পাচ্ছি না। আমি এখানে আমার বেস্ট হেলমেট ফাটা ছিল, তা আমি পূরণ করে নিই। আমি এখানে স্লাইড মেরে চলে যাই, কারণ আমার ধারণা যে এনিমিটা ওই দিক দিয়ে গিয়ে উপরে চলে যাচ্ছে, বিমা শক্তির দিকে চলে যাচ্ছে। এখন যদি না যায় তারপরে আমরা কিন্তু আর পাবো না, আর কিন্তু মারতেও পারবো না। তখন আমি এদিক দিয়ে বুদ্ধি করে এদিক দিয়ে এসে পড়েছি যে এদিক দিয়ে থাকতে পারে আমার ধারণা মতে। চলো গিয়ে দেখি এখানে আছে নাকি, মনে হয়তো আছে। দেখি রিভাইভ পয়েন্টে কে জানি বসে গাইস। চলো রিভাইভ পয়েন্টে যাওয়া যাক। আমার দুইটা টিমমেট কিন্তু মরে গেছে রিভাইভ পয়েন্টে, আমিও বসে পড়বো তাকে এনিমিটাকে মেরে। সে কিন্তু আমাকে দেখে ফেলেছে ফায়ার দেওয়ার কারণে। চলো তাকে রাশে যাওয়া যাক। সে কিন্তু আমাকে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করছে ভাই, ফ্রি স্টাইল প্লেয়ার নাকি? আরে গেছে ওয়ান ট্যাপই মেরে দিয়েছে আমাকে। আমার কিন্তু এসপি একবার লো হয়ে গেছে। আমার কাছে একটা লঞ্চার আছে, লঞ্চার মেরে গ্লোয়াল ফাটাই দিই আর তাকে একবার শট দিয়ে তাকে কিন্তু একবার সারপ্রাইজ অ্যাটাক দিয়ে দিয়েছে। সে কিন্তু বোঝার আগেই মরে গেছে। ওয়াল ফাটানোর কারণে কিন্তু সে একবারে ক্লিয়ার হয়ে গেছে, তার টিম Wipe হয়ে গেছে।
Capturing the revival point.
কিন্তু আমার টিমমেটও মরে গেছে, তাই আমি এই জায়গা আমি ওয়াল মেরে দিয়েছি আর আমার টিমমেটকে রিভাইভ দিচ্ছি। গাইস আমাদের টিমমেট কিন্তু আমরা সবাই মরে গিয়েছিলাম। আমার টিমমেট এখানে মরে গিয়েছিলাম, আমরা এখানে দুইজন আছি। আমার কেস উপরে জানি রাশ মারে ভাই, আমাকে মারে দেয়, আমি ম্যাক্সিমাম মারতে থাকি কিন্তু আমি ক্লিয়ার হয়ে যাই আর আমাদের টিম ওয়াইপ আউট এখানে হয়ে যায়। আমি কিন্তু এবারে মাঝে অনেকগুলো কিল করছি PLASMA দিয়ে, মনে হয় এবারে রিজন উঠতে পারবো। চলো দেখি। ইয়াস গ্যাস আমি এবারে কিন্তু একশো পয়েন্ট পেয়েছি, ভালোই হয়েছে যে আমরা একশো পয়েন্ট পেয়ে গিয়েছি। আমি কিন্তু এবারে রিজন উঠতে পারবো। চলো আমরা এবারে গিয়ে দেখতে পারি, আমরা মনে হয় এবারে রিজন উঠে গিয়েছি। আমরা এবারে গিয়ে অবশ্যই মনে হয় রিজন উঠবো, কারণ এটাই আমাদের লাস্ট ম্যাচ ছিল। চলো আমরা এখন গিয়ে দেখবো রিজন উঠতে পারছি কিনা। চলো আমরা এখানে গিয়ে যাই, যখন দেখি এখানে গান সিলেক্ট করি ভাই, তখনই দেখি ইয়েস গাইস আমি রিজন উঠে গিয়েছি।
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
গাইস আমি কিন্তু রিজনে সাতানব্বই নম্বরে চলে গিয়েছি এক ম্যাচ খেলেই। তোমরা যদি চাও এর সেকেন্ড পার্ট আনি, তোমরা অবশ্যই কমেন্টে জানিও, কারণ তোমরা আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমি রিজন উঠে দেখাবো, তুমি কিন্তু রিজন উঠে দেখিয়েছি। তারপর তোমরা এখন সবাই যদি সাপোর্ট না করো তাহলে কীভাবে গাইস, তোমরা যদি সবাই সাপোর্ট করো তাহলে কিন্তু এটার আমি পরবর্তী পার্টও আনবো, যেখানে কিন্তু আমি সত্তর নম্বরে ঢোকার চেষ্টা করবো। সত্তর নম্বরে ঢুকতে কিন্তু বেশি প্লাস লাগে না। আর তোমরা যদি বলো তাহলে আমি কিন্তু পঞ্চাশ নম্বরে ঢুকবো। পঞ্চাশ নম্বরে ঢুকতে কিন্তু আমার আর মাত্র চারটা ম্যাচ খেললেই কিন্তু আমি পঞ্চাশ পঞ্চাশ নম্বরে ঢুকে যাবো। তোমরা যদি বেশি বেশি করে কমেন্ট আর সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু আমি সেকেন্ড পার্ট আনবো, আর আমি কিন্তু সেখানে কিন্তু রিজন উঠে দেখাবো। গুড বাই। আর ভিডিওতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও।